আমাদের সঙ্গে আল্লাহ পাক সর্বপ্রথম রব বলে পরিচয় হলেন সর্বপ্রথম মানব আদম নবীর সঙ্গেও আল্লাহ পাক রব্বুল আলামিন রব বলে পরিচয় হলেন দুনিয়ার থেকে আবার যখন বিদায় গ্রহণ করব আবার ভাইরা ওই কবরের বাড়িতে আমাকে আপনাকে যখন রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাকে আপনাকে বলবে মান রব্বুক তোমার রবকে যেখানে যাবেন সেখানে রবের পরিচয় আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে সুরাকে ঘোষণা করেছেন সুরতুয়াল আল ফাতিহা সুরা ফাতিহার মধ্যেও আল্লাহ পাক জানিয়ে দিলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সমদয় তারিফ ও আল্লাহ জয় আল্লাহ হলো জগৎসমূহের জন্য রব সর্বশেষ যেই সূরা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাস আল্লাহ পাক এখানে ও বললেন আল্লাহুউযু বিরব্বিন না প্রথমে ও পরিচয় কোরআনের শেষে ও পরিচয় না কিয়াল করেন আল্লাহ পাকের হাবিবের উপরে আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাজিল করেন সর্বপ্রথম সূরা আলাকের প্রথম পাঁচ নাজিল করলেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালা এখানেও রবের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত নামাজ নামাজের মধ্যে যখন রুকুতে যান সুবহানাল রাব্বিয়াল আযীম রবের পরিচয় রূপু থেকে দাঁড়িয়ে যান আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হাম এখানেও রবের পরিচয় আবার সিজদাতে চলে যাবেন সেখানেও আমার রবের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার তিন হাজার নাম বিআসমা আল্লাহ পাকের তিন হাজার নামের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ইমান আল্লাহ তালা জানিয়ে দিলেন যেই ব্যক্তি তার জিন্দগিতে ফিট করতে পারবে আল্লাহ পাক তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম ফেরিস্তাদের শিখিয়ে দিলেন আর

আমার তিন হাজার নামের সমস্ত গুণাবলীকে রাখলাম আমি আল্লাহ পাককে যদি পাইতে চাও তাহলে তোমাকে রব আলামিন রবের পরিচয় দিয়ে আমি আল্লাহ তালাকে পাইতে হবে না হলে আমি আল্লাহ তালাকে তোমরা কখনোই খুঁজে পাবে না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমাদায় तारीफ প্রশংসা আল্লাহ পাকের যেই আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন পুরো জগৎ সমহের জন্য রব জগৎ সমহের জন্য রব জগৎ কিন্তু এই দুনিয়ার জগতই শুধু জগৎ নয় আল্লাপা ক্রব আলমিন আমাদেরকে সর্বপ্রথম জগতের মধ্যে রেখেছিলেন আর বলেছিলেন আলাস তু আল্লাহ পাক রব্বুল আলমিন বললেন আলাস তু বে রব্বিকুম আমি কি তোমাদের রব নয় সমস্ত আত্মাগুলো রুহগুলো নিশ্চুপ হয়ে গেল সর্বপ্রথম আমার আপনার নবী রহমতের নবী দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তার জবান দিয়ে বললেন তলুবালা আল্লাহ পাকের হাবিবের কলুবালা বলার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মমিন মুসলমান আস্তে আস্তে বলা শুরু করলো কলাক আমরা শুধু শুনি আল্লাহ পাক বললেন আমরা বললাম কলুবালাক সর্বপ্রথম যার জোবান দিয়ে কলুবালা বের হয়েছিল তিনি আর কেউ নয় তিনি হলো রহমাত رب العالمين رب العالمين أعمارك في غنبار محمد الرسول الله رحمة للعالمين جهاتك ربي يد خداك وهاتك هاي نبوة مصطفاك شيخاني يا مر الله شيخي يا مر الله الحبيب جَنَبِ محمد রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আমাদের সঙ্গে সর্বপ্রথম পরিচয় হলেন আলাস্তু বিরব্বিকুম রব বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পয়গম্বর পয়গম্বর আদম এর সঙ্গে পরিচয় হলেন রব বলে আদম নবী দীর্ঘ শত বছর কান্না করার পরে মাফের ঘোষণা পায় না আল্লাহ পাক রব্বুল বাবা আদমের সঙ্গে সর্বপ্রথম কথোপকথন করলেন রব্বানা যালমনা ফিসানা না ইল্লাম وَتَرَحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ আলামিন রব বলে পরিচয় হলেন দুনিয়ার থেকে আবার যখন বিদায় গ্রহণ করব আবার ভাইরা ওই কবরের বাড়িতে আমাকে আপনাকে যখন লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমাকে আপনাকে বলবে মান রব্বুক তোমার রবকে যেখানে যাবেন সেখানে রবের পরিচয় আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে সুরাকে ঘোষণা করেছেন সুরত আল ফাতেহা সুরা মধ্যেও আল্লাহ পাক জানিয়ে দিলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন সমদয় তারিফ ও আল্লাহ যে আল্লাহ হলো জগৎ সমূহের জন্য রব সর্বশেষ যে সূরা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাস আল্লাহ পাক এখানেও আল্লাহ বললেন আল্লাহু আউযু না নাস প্রথমে রাবের পরিচয় কোরআনের শেষেও রাবের পরিচয় আবার আমার ভাইরা কিয়াল করেন আল্লাহ পাকের হাবিবের উপরে আল্লাহ তালান কোরআন উল কারিম নাজিল করবেন সর্বপ্রথম সোরা আলাকে প্রথম পাচায়েত নাজিল করলেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ই র বিস্মি রবিকলা এখানেও রবের পরিচয় আল্লাহফা রব্গুলা আলামিন তুলে ধরলে আল্লাফা ক রব্গুলা আলামীন এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত নামাজ নামাজের মধ্যে যখন রুকুতে যান সুবহান রাব্বিয়াল আযীম রবের পরিচয় রুকু থেকে দাঁড়িয়ে যান সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম এখানে ও রবের পরিচয় আবার সিজদাতে চলে যাবেন সেখানেও আমার রবের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার 3000 নাম বিআসমা আল্লাহ পাকের 3000 নামের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান 今年的人。 যেই ব্যক্তি তার জিন্দগিতে ফিট করতে পারবে আল্লাহ পাক তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম ফেরেস তাদের শিখিয়ে দিলেন আর এক হাজার নাম পয়গম্বর নবীর রসুলদের শিখালেন তিনশো নাম আল্লাহ তাও হাতের মধ্যে দিলেন আর তিনশত নাম জাবুরের মধ্যে দিলেন আরও তিন শত নাম আল্লাহ তালা ইঞ্জিল কিতাবের মধ্যে দিলেন সর্বশ্রেষ্ঠ কিতাব আনুল করিমের মধ্যে আল্লাহ তালা নিরানব্বইটি নাম রাখলেন আর একটা নাম আল্লাহ পাক তার কাছে রাখলেন সেই নামের নামটা হলো আল্লাহ আল্লাহ জানিয়ে দেন বান্দারে আমি আল্লাহ আল্লাহ নামের মধ্যে আমার তিন হাজার নামের সমস্ত গুণাবলীকে রাখলাম আমি আল্লাহ যদি পাইতে চাও তাহলে তোমাকে রবের পরিচয় দিয়ে আমি আল্লাহ তালাকে পাইতে হবে না হলে আমি আল্লাহ তালাকে তোমরা কখনো খুঁজে পাবে না আমার ভাইরা পাক রবুল আলামিন তার পরিচয় রব থেকে নিতে বলেছেন আসর পাক যেন আমাদেরকে রবের সমস্ত আঁকা অনুযায়ী আমাদেরকে চলার ফিকদান করেন আমরা গত তেপ্পান্ন বছর অনেক রাজনীতিবিদকে দেখেছি তারা এদেশের সংসদে শুধু করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে সায়েখে চর্মনায়ের পিছনে ছুটতে হবে আল্লামা মামুনুল হকের পিছনে ছুটতে হবে না হলে এদেশে হাজারো জালেম আসবে যাবে এদেশে কে আমার ধরে যাবে জিন্দগিতে কোনোদিন এদেশে কোরআনে রাজ কায়েম হবে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে ইসলামের পক্ষে সিল ইসলামের দেশ গড়ার লক্ষ্যে পাক আমাদেরকে তৌফিক দান করেন সকলেই বলে আমিন